তো বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটি হলো আপনাদের মোবাইল ফোনকে কিভাবে প্যাটার্ন লক করবেন। তো চলুন দেখা যাক আপনাদের মোবাইল ফোনকে কিভাবে প্যাটার্ন লক করবেন।
প্রথমে আপনি আপনার ফোনের সেটিংস মেনুতে যান। এরপর আপনি নিচের দিকে স্ক্রল করুন, দেখতে পাবেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি। এই পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে টাচ করুন।
এরপর আপনি স্ক্রিন লক এ টাচ করুন। এরপর আপনার সামনে তিনটে অপশান আসবে, প্যাটার্ন, পিন এবং পাসওয়ার্ড। আপনি যদি প্যাটার্ন লক করতে চান তাহলে প্যাটার্নে টাচ করুন, এবং আপনি যদি পিন দিয়ে লক করতে চান তাহলে আপনি পিনে টাচ, যদি পাসওয়ার্ড দিয়ে লক করতে চান তাহলে আপনি পাসওয়ার্ডে টাচ করুন। আমি প্যাটার্ন দিয়ে লক করতে চাইছি, তাই আমি প্যাটার্নে টাচ করলাম। এরপর দেখুন একটু সময় নেবে, এই গট it অপশানটি ব্লু কালারের হয়ে যাবে। এই ব্লু কালারের হয়ে গেলে আপনি এখানে টাচ করুন। এরপর আপনি পছন্দ মতো কিন্তু প্যাটার্নটা আপনাকে দিয়ে দিতে হবে। আমি আমার পছন্দ মতো প্যাটার্ন দিয়ে দিলাম। এরপর কনফার্মে ক্লিক করুন। এরপর আমার ফোনটি ফিঙ্গারপ্রিন্ট সাপোর্টেড, তাই আমার কাছে এরকম একটা অপশান পপ আপ বক্স খুলে গেল। তাই আমি ফিঙ্গারপ্রিন্ট অ্যাড করতে চাইছি, তাই অ্যাড ফিঙ্গারপ্রিন্টে আমি ক্লিক করলাম। এবার আমাকে এখান থেকে আমার ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিতে হবে। আমি ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিলাম, ভালোভাবে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিলাম। এবার ডান অপশানে ক্লিক করলাম। আমার কিন্তু ফোনটা স্ক্রিন লক উইথ ফিঙ্গারপ্রিন্ট হয়ে গেল। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং আরও এইরকম ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওটিতে একটা লাইক করতে ভুলবেন না।